এই কি করতেছো তুমি? ঝাড়ু দিয়ে পিটাইতেছো কেন সোফা?
কি করব, তোমার মেয়ে সারাটা দিন এই সোফার মধ্যে বসে সে খাবে, সে ঘুমাবে, সে বিস্কিট ফালাবে, সে জুস ফালাবে, সে চিপস ফালাবে। সোফা ঝাড়তে ঝাড়তে জীবনটা শেষ। এক বছর হয়েছে সোফাটা বানাইছি, কেউ বলবে এটা এক বছর আগের সোফা?
ও তো খাবেই, এখন কি করবো তাহলে?
হ্যাঁ তোমারে আমি, হ্যাঁ অবশ্যই খাবে, বাচ্চা ঘরে থাকলে সোফা নোংরা হবে, ময়লা হবে, এটাই স্বাভাবিক।
এখানে বসে খাবে না?
কিন্তু একটা মেহমান আসলে কি বলবে? আমি তোমার কতদিন ধরে বলছি যে সোফার জন্য একটা সোফার একটা ব্যবস্থা করো। তোমার তোমার এইটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, আমি বলছি তোমার যেইটা ভালো লাগে, যেখান থেকে ভালো লাগে তুমি ব্যবস্থা করো। কি ব্যবস্থা করছো তুমি আমাকে বলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা হয়ে গেছে, এখন দেখতে পারবা তুমি। তোমার জন্য এই ভেজাল মুক্তটা, যে এই যে সোফা তুমি পরিষ্কার করতেছো, এই কষ্টটা তোমার দূর হয়ে যাবে।
পরিষ্কার করে লাভ নাই তো, পরিষ্কার তো থাকে না।
থাকবে, এবার থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে।
ওকে, দেখি কি আনছো তুমি।
এই যে সেই মহামূল্যবান জিনিস চলে এসেছে,
এত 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 দিন পরে, ঠিক আছে, এত দিন পর ফাইনালি সে নিয়ে আসছে। তার কাছে বাজারের সবগুলা হচ্ছে নকল, রং উঠে সোফায় অনেক সময়ই কালার মানে বলে যে সোফা নষ্ট হয়ে গেছে, অনেকেই সোফার কাভার কিনে ধরা খাইছে, সে কিনবেই না। তো ফাইনালি এইবার সে কোথা থেকে আনলো আপনাদেরকে একটু দেখাই।
একদম অরিজিনালটা আপনার।
একদম অরিজিনালটা সে নিয়ে আসছে নাকি? আচ্ছা, এটা ডিটেলসটা আমি আপনাদেরকে দিব, অবশ্যই এটা ডিটেলসটা আমি আপনাদেরকে দিব। তার আগে চলেন তো আপুরা একটু দেখি কালারটা সে কি এনেছে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পছন্দের কালার মেরুন কালার। সো আমরা এটা এখন সেট করবো এন্ড এটা ডিটেলসটাও আপনাদেরকে বলে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আসলে হাজার হাজার নকল প্রোডাক্টের ভিড়ে একটা অরিজিনাল প্রোডাক্ট চুজ করাটা অনেক বেশি টাফ। সো আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেলাম একদম তুর্কির অরিজিনাল সোফা কাভার। এই যে দেখেন, এখানে তাদের মালিকের নাম লেখা থাকবে এবং তার মালিকের ছবি দেওয়া থাকবে। আমাদের নিবন্ধিত লোগো দেখুন, এই ছবির সম্মানিত ব্যক্তির নাম মিস্টার মেহমেদ চাক। তো ওনার মাধ্যমেই কিন্তু এই যে তুর্কির কাভারটা এসেছে বাংলাদেশে ওনার হাত ধরেই। তো আপনারা এটা একটু দেখে নেবেন এবং ওনাদের ডিটেলসগুলো দেখে নেবেন। এটা কিন্তু 100% তুর্কির, যেটা আপনারা যখন কাপড়টা দেখবেন তখনই বুঝে যাবেন। হ্যাঁ, ওনাদের কাপড়গুলো একেবারেই ব্যতিক্রম, কারোর সাথেই মিলবে না। আমি বাজারে অনেক ধরনের কাপড় দেখেছি, বাট ট্রাস্ট মি, ওনাদের কাপড়ের সাথে কারোটা মিলবে না। কাপড়ের ঘনত্ব এত ভালো, স্টিচেবল, এবং কাপড় ধরলেই বোঝা যাচ্ছে যে এটা নাম্বার 1 তুর্কি, ঠিক আছে। প্রচণ্ড সুন্দর, আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। ওদের কিন্তু ঝালর দেয়া থাকে, ঝালরগুলোর ঘনত্ব অনেক বেশি, তারপর হচ্ছে ওই ঝালরগুলো কিন্তু অনেক বেশি চকচকে। আপনারা এগুলো দেখলেই বুঝে যাবেন। আর প্রথম হচ্ছে যেটা আপনারা যেভাবে বুঝবেন যে এটা অরিজিনাল, সেটা হচ্ছে ওনাদের যে ওনারের ছবিটা, সাথে কিন্তু ওনারা এই ফোমগুলো নিজেরাই প্রোভাইড করে। সো এই হচ্ছে আমার সোফার চেহারা, একেবারেই নাজুক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভাঁজ পড়ে আছে। মানে এত সোফার উপরে আমাদের প্রেশার যায়, কারণ যাদের ঘরে আমাদের ছোট বাচ্চা আছে এবং যেসব বাচ্চারা হাঁটতে পারে তাদের জন্য কিন্তু সোফা, মানে সেই ফ্যামিলির জন্য কিন্তু সোফার কভারটা মাস্ট হয়ে যায়। তো চলুন আমরা সোফার কভারটা লাগিয়ে ফেলি আমাদের সোফা, অ্যান্ড আপনাদেরকে একটু ফাইনাল লুকসটা দেখাই। সোফার কভারটা লাগানোতে আমার আব্বু আমাকে, আপনাদের ভাইয়াকে হেল্প করছে, কারণ এটা একা লাগানোটা আসলে পসিবল না। আর আব্বু আমার বাসায় ছিল, তো হচ্ছে যে আব্বু হেল্প করছে। এই যে দেখেন, এটা আসলে লাগানোর সময় একটু মানে একটু হচ্ছে একটু প্রবলেম হয় হালকা পাতলা লাইক, কিন্তু একবার আপনি যখন এটা লাগায় ফেলবেন বাস শেষ, আপনার ভেজাল ডান। জাস্ট আপনার বুঝে বুঝে লাগাইতে হবে যে কোন পার্টটা কোন জায়গায় পড়বে, তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন ফিনিশ হয়ে গেল, কত সুন্দর লাগতেছে। আর ঝালরটা দেখছেন কত বেশি ঘন, ঝালরটা পুরো চকচক চকচক করতেছে, প্লাস কতগুলা কুচি আপনারা একটু দেখেন। তো আমরা এক এক করে সবগুলোই লাগায় ফেললাম। লাগানোর ভিডিওটা আর ওইভাবে দিলাম না, কারণ হচ্ছে আপনারা নিজেরাও আপনাদের সোফার সাথে সোফার মাপ দিয়ে যখন কিনবেন তখন আপনারাও হচ্ছে সুন্দর করে লাগায় নিতে পারবেন। এটা আহামরি কঠিন কিছু না। আর এই যে দেখেন আমার ফাইনাল লুকস, আমার ড্রয়িং ডাইনিংটা এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, কালারটা তো অনেক বেশি সুন্দর। ওনাদের কাছে কিন্তু 100+ কালার আছে, আপনার যেই কালার মন চায় আপনি সেই কালার দিয়ে এটা বানায় নিতে পারবেন। ইভেন আপনার সোফার জাস্ট একটা পিকচার ওনাদেরকে দিয়ে দিবেন, ওনারা সেই পিকচার দেখে আপনাকে বানায় দিবে, মানে ওনারা এতটাই অভিজ্ঞ মাশাআল্লাহ। এবং আমি কিন্তু খুব স্যাটিসফাইড। সেজার নানা সেজার চুল আঁচড়ে দিচ্ছে, কারণ সেজার একটু শ্যুট নেওয়া হবে। বাট আমাদের সেজামণি সোফা এত সুন্দর দেখে সে ওয়াও ওয়াও বলছিল, কিন্তু সোফায় বসছিলই না, তার বাবা তাকে কোলে নিয়ে বসেছে। অ্যান্ড আমি ফাইনালি ভাবলাম যে আমি একটু সুন্দর করে, আমার এত পছন্দ হয়েছে, দেন আমি আপনাদের জন্য, আমার আপুদের জন্য ভিডিও শ্যুটটা করে ফেললাম। আপুরা যারা আমার মতো ঘর সাজাতে খুব পছন্দ করেন, ঘরের জিনিসপত্র সাজিয়ে রাখতে গুছিয়ে রাখতে খুব পছন্দ করেন এবং আমার রুচির সাথে যাদের রুচি মিলে যায়, তারা তো অবশ্যই এই সোফার কভারটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর এই সোফার কভারটা আপনারা পেয়ে যাবেন এই পেজে, আমি উপরে ট্যাগ করে দিব, সেই পেজে গিয়ে আপনারা ইনবক্স করলেই হয়ে যাবে। আপনার সোফার সাইজ এবং ছবি দিয়ে দিলেই তারা দিয়ে দিতে পারবে। অ্যান্ড কেমন হয়েছে আমার সোফার কভারটা সবাই প্লিজ কমেন্টস করে জানাবেন। Thank you so much for watching.